বেরিয়ে পড়লাম এক নতুন রোমাঞ্চকর জার্নির জন্য। উনিশশো চুরাশি সালে প্রথম কলকাতায় শুরু হয়েছিল মাটির তলা দিয়ে মেট্রো। তার প্রায় চল্লিশ বছর পেরিয়ে গেছে। তারপরে নতুন এক রোমাঞ্চকর জার্নি, গঙ্গার জলের তলা দিয়ে মেট্রো। হ্যাঁ, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম সেই রোমাঞ্চকর জার্নির সাক্ষী হওয়ার জন্য। চলে আসলাম হাওড়া মেট্রো। হাওড়া পনেরো নম্বর প্ল্যাটফর্মে নেমে সেখান থেকে হেঁটে সোজা লাইনে চলে আসলাম। লাইনে এসে টিকিট কেটে সোজা মেট্রোর দিকে এগিয়ে গেলাম। আর টিকিট কেটে এই যে কিউআর কোড, কিউআর কোড দেখিয়ে সোয়াইপ করে ঢুকতে হবে। এসকেলেটার চেপে সোজা নিচে নামছি। হ্যাঁ, গঙ্গার জলের তলা দিয়ে চলবে মেট্রো। সেই রোমাঞ্চকর জার্নির জন্য এসকেলেটার চাপা। সেখান থেকে সোজা চলে আসলাম মেট্রো স্ট্যান্ড, হাওড়া মেট্রো। উঠে পড়লাম মেট্রোর মধ্যে। দরজা বন্ধ হয়ে গেল। এইবার মেট্রো চলতে শুরু করবে। এই গঙ্গার নিচ দিয়ে শুরু হয়ে গেল মেট্রো। গঙ্গার জলের তলা দিয়ে শুরু হয়েছে এই ছেচল্লিশ সেকেন্ড। হাওড়া মেট্রো আর মহাকরণ এর মাঝে এই গঙ্গা, আর গঙ্গার মধ্য দিয়ে চলেছে এখন মেট্রো, যেখানে এই নীল লাইট দেওয়া আছে। এখন গঙ্গার জলের তলা দিয়ে চলছে মেট্রো। এই রোমাঞ্চকর জার্নির সাক্ষী হলাম আজ। খুব সুন্দর লাগছে। সকলে আনন্দে ভিডিও করছে। এই নীল লাইট মানেই গঙ্গার জলের তলা দিয়ে চলছে মেট্রো, যা টানেল করা আছে, সেই টানেলের মধ্য দিয়ে মেট্রো চলছে।